নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ফুড এসআই এক্সামের জন্য। এখানে আমরা এই যে কোশ্চেনগুলো দেখছো, এগুলো আমরা তোমাদেরকে আলোচনা করে দিয়েছি গতকালকে ভিডিওর মাধ্যমে। তো তোমরা আজকে এখান থেকে আমাদের শুরু হবে ক্লাস। তো কোশ্চেনগুলো কী রয়েছে পরপর দেখে নাও। ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে আমাদের, রাষ্ট্রকূট। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তিদুর্গ। দন্তিদুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী কোশ্চেন, দায়ভাগ। দায়ভাগ নামক গ্রন্থটি রচনা কে করেছেন? এটি করেছেন কে? জীমূত বাহন। জীমূত বাহন হলেন দায়ভাগ গ্রন্থের রচয়িতা। পরবর্তী আমাদের কোশ্চেন, এটা আমাদের আগেই হয়েছিল, এখান থেকে হবে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় আর ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ প্রশ্ন আসবে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? অ্যান্সার হয়ে যাবে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা এবং ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ছিলেন খিজির খাঁ। খিজির খাঁ ছিলেন সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী কোশ্চেন আছে, গুরুমুখী বর্ণমালা কে চালু করেছেন? গুরু অঙ্গদ। তিনি ছিলেন কে? দ্বিতীয় শিখ গুরু। দ্বিতীয় শিখ গুরু গুরু অঙ্গদ, তিনি গুরু গুরুমুখী বর্ণমালা প্রচলন করেছিলেন। পরবর্তী কোশ্চেন, মুঘল সম্রাট আকবর জমিদান করেছিলেন চতুর্থ শিখ গুরু রামদাসকে। মুঘল সম্রাট আকবর জমিদান করেছিলেন কোন শিখ গুরুকে? শিখ গুরু চতুর্থ, যে হচ্ছে রামদাস। রামদাস, শিখ গুরু চতুর্থ রামদাস। ষষ্ঠ ষষ্ঠ শিখ গুরুর নাম হচ্ছে গুরু হরগোবিন্দ। তিনি সবচেয়ে বেশি সময়ের জন্য শিখ গুরু ছিলেন। সবচেয়ে বেশি সময়ের জন্য শিখ গুরু ছিলেন ষষ্ঠ গুরু গুরু হরগোবিন্দ। তাকে সচ্চা বাদশাহ বলা হয়। সচ্চা বাদশাহ নামে কে পরিচিত? গুরু হরগোবিন্দ সচ্চা বাদশাহ নামে পরিচিত, সচ্চা বাদশাহ। পরবর্তী নেক্সট কোশ্চেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কী রয়েছে? শেরি পাঞ্জাব বা পাঞ্জাবের সিংহ বা পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? রঞ্জিত সিং, লালা লাজপত রায়, দুজনাই। স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যদি বলে তাহলে হবে লালা লাজপত রায়, আর যদি এমনি থাকে তাহলে হবে রঞ্জিত সিং। কোন রাজা না রঞ্জিত সিং, যিনি ছিলেন পাঞ্জাবের সুকারচুকিয়া বংশের অধিপতি। আচ্ছা, এখান থেকে যদি অপশানে তোমাদের এটা থাকে তাহলে এটা হবে, আর যদি বলে স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে, তাহলে হবে লালা লাজপত রায়। দুটোর মধ্যে একটা অপশানই থাকবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, তুজুকি বাবরি তুর্কি ভাষায় রচনা করেন গ্রন্থটি কে? তুজুকি বাবরি গ্রন্থটি রচনা করেন বাবর। বাবর রচনা করেন তুজুকি বাবরি। পরবর্তী, জাহাঙ্গীর। জাহাঙ্গীরের প্রকৃত নাম কি? সেলিম। জাহাঙ্গীরের প্রকৃত নাম কি? সেলিম। সেলিম হলো জাহাঙ্গীরের প্রকৃত নাম। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীর কার রাজত্বকালে ভারতে আসে? জাহাঙ্গীরের অর্থাৎ জাহাঙ্গীরের রাজত্বকালে কে ভারতে আসে? জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে এসেছিল ক্যাপ্টেন হকিংস, ক্যাপ্টেন হকিংস আর টমাস রো। টমাস রো আর ক্যাপ্টেন হকিংস এই দুজন ব্যক্তি জাহাঙ্গীরের রাজত্ব রাজদরবারে আসে, তার সময় ভারতে আসে।
শাহজাহান, তিনি ছিলেন হুগলি, তিনি হুগলি থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন। শাহজাহান হুগলি থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন কে? শাহজাহান, মুঘল সম্রাট শাহজাহান। শাহজাহানের সমাধিস্থল কোথায় রয়েছে? তোমরা কমেন্টে অ্যান্সার জানাবে। ঔরঙ্গজেব, তিনি জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিলেন। ঔরঙ্গজেব জিজিয়া কর, জিজিয়া কর প্রথম প্রবর্তন করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। জিজিয়া কর যখন প্রবর্তন করলেন সেটা আবার তারপরে বিলুপ্ত হয়ে যায়। তার পরবর্তীকালে আবার ঔরঙ্গজেব এটাকে পুনরায় প্রবর্তন করেন। তিনি কী নামে পরিচিত? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব হচ্ছে আলমগীর। আলমগীর নামে পরিচিত কে? পরীক্ষা অনেকবার প্রশ্ন আসে, আলমগীর নামে কে পরিচিত? সেটা হচ্ছে মুঘল সম্রাট আলমগীর নামে পরিচিত ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের এটি উপাধি। আর তার অপর নাম হচ্ছে জিন্দাবীর। পরীক্ষা এটাও আসে, জিন্দাবীর নামে কে পরিচিত? এটা হবে ঔরঙ্গজেব। আলমগীর নামে কে পরিচিত? ঔরঙ্গজেব। দরবেশি সুলতান নামে কে পরিচিত? ঔরঙ্গজেব। তিনটে অ্যান্সারই তোমাদের ঔরঙ্গজেব হয়ে যাবে। পরবর্তী ঔরঙ্গজেব তিনি বীণা বাজাতে দক্ষ ছিলেন, ঠিক আছে, তিনি বীণা বাজাতে অত্যন্ত দক্ষ ছিলেন এবং নবম শিখ গুরু তেগ বাহাদুরকে তিনি হত্যা করেছিলেন। পরীক্ষায় অত্যন্ত বারবার প্রশ্ন এসেছে, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন কোন মুঘল সম্রাট? তিনি তিনি আর কেউ নয়, তিনি হয়ে গেলেন ঔরঙ্গজেব। পরবর্তী শিবাজি। শিবাজির রাজধানী কোনটি? শিবাজির রাজধানী ছিল রায়গড়। শিবাজির রাজধানী ছিল রায়গড়। তার জন্মস্থান ছিল শিবনের দুর্গ মহারাষ্ট্র, অর্থাৎ মহারাষ্ট্র ছিল তার জন্মস্থান আর তার রাজধানী ছিল রায়গড়। পাদশাহনামা গ্রন্থটির রচয়িতাকে? আব্দুল হামিদ লাহোরি। আব্দুল হামিদ লাহোরি ছিলেন পাদশাহনামা গ্রন্থটির রচয়িতা, পাদশাহনামা। পরবর্তী আইহোল প্রশস্তি থেকে জানা যায় কোন রাজা? দ্বিতীয় পুলকেশী। আইহোল প্রশস্তি থেকে দ্বিতীয় পুলকেশী সম্পর্কে, তার রাজ্য বিস্তার সম্পর্কে, তার সম্পর্কে সব কিছু জানা যায়। এরান শিলালিপি থেকে কি জানা যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানা যায় এরান শিলালিপি থেকে। এরান। নানাঘাট শিলালিপি। নানাঘাট শিলালিপি থেকে কার সম্পর্কে জানা যায়? প্রথম সাতকর্ণী। প্রথম সাতকর্ণী সম্পর্কে জানা যায় কোথা থেকে? নানঘাট শিলালিপি থেকে। নানঘাট শিলালিপি থেকে জানা যায় প্রথম সাতকর্ণী সম্পর্কে। মুঘল সম্রাট সরকারি ভাষা, অর্থাৎ মুঘলদের যে সরকারি ভাষা সেটা কী ছিল? সেটা ছিল ফরাসি। ফরাসি ছিল মুঘলদের সরকারি ভাষা। পরবর্তী, জল সরাসরি যখন বাষ্পে পরিণত হয় তখন তাকে কী বলে? ঊর্ধ্বপাতন বলে। এটা পরীক্ষায় এসেছিল অনেকবার, ডব্লিউবিতেও এসছে। গতির সূত্র। গতির সূত্র এখানে তোমাদের তিনটে সূত্র, নিউটনের ল, যেটা হচ্ছে তিনটে সূত্র রয়েছে নিউটনের, একটা জাড্যের সূত্র, বলের সূত্র এবং নিউটনের তৃতীয় সূত্র, যেটা হচ্ছে প্রত্যেক ক্রিয়া সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, যার মাধ্যমে রকেট অন্যান্য জিনিসপত্র চলাচল করে। জীবজগতে ক্ষতিকর যে রশ্মিটি জীবজগতের জন্য অত্যন্ত ক্ষতিকর সেটা হচ্ছে আলট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি। অতিবেগুনি রশ্মি জীবজগতে, এটা জীবজগতের জন্য অত্যন্ত হার্মফুল, অত্যন্ত ক্ষতিকর। পরবর্তী কোশ্চেন, প্রবোধা সূত্র, প্রবাদ সূত্রটি কে দিয়েছেন? আর্কিমিডিস দিয়েছেন প্রবোধা সূত্র, প্রবোধা সূত্র আর্কিমিডিস। আপেক্ষক আপেক্ষিকতাবাদ সূত্র দিয়েছেন আলবার্ট আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন আপেক্ষিকতাবাদ সে সূত্রটি দিয়েছেন। আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কোথায় ঘটে? এটা হচ্ছে মরীচিকায় ঘটে থাকে। মরীচিকায় কোন ধরনের প্রতিফলন ঘটে? আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দার্শনিকের রোল অত্যন্ত গুরুত্বপূর্ণ, zinc sulphate, zinc oxide, zinc oxide অর্থাৎ Z N O, Z N O অর্থাৎ জিঙ্ক অক্সাইড বলা হয় কোনটা? সেটা হচ্ছে জিঙ্ক অক্সাইড দার্শনিকের উল নামে পরিচিত। কয়েকটি ভেক্টর রাশির নাম। ভেক্টর রাশি হলো সরণ, বল, বেগ, বল, ত্বরণ, ওজন, ঠিক আছে, এই সমস্ত এগুলো সবই হচ্ছে তোমাদের ভেক্টর রাশি, ভেক্টর কোয়ান্টিটি। স্কেলার হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, এগুলো সবই স্কেলার। এই যেখানে দিয়ে দিয়েছে দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, আয়তন, ঘনত্ব, এগুলো সবই হচ্ছে স্কেলার কোয়ান্টিটি। পরবর্তী সংকর ধাতু। সংকর ধাতু হচ্ছে পিতল। পিতলের মধ্যে কোন কোন ধাতু সংকর দিয়ে তৈরি? তামা দস্তা। তামা দস্তা মিলিয়ে তৈরি হচ্ছে কি? পিতল। তামা দস্তা মিশিয়ে পিতল, তামা টিন দিয়ে ব্রোঞ্জ, কাঁসা, এগুলো তৈরি হচ্ছে। পেট্রোল। পেট্রোলের অপর নাম কি? পেট্রোলের আরেক নাম হলো গ্যাসোলিন। পেট্রোলের আরেক নাম কি? সেটা হলো গ্যাসোলিন। প্রিন্সিপিয়া, প্রিন্সিপিয়া গ্রন্থটির রচয়িতা, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, যেটা হচ্ছে আইজাক নিউটনের লেখা প্রিন্সিপিয়া গ্রন্থটি। পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস, সৌরশক্তি, বায়ুশক্তি, জলশক্তি সবই হলো পুনর্নবীকরণ শক্তির উৎস, ঠিক আছে। লিভারের নীতি আবিষ্কার করেছেন কে? আর্কিমিডিস। লিভারের নীতি আর্কিমিডিস আবিষ্কার করেছেন। এই হলো আমাদের মোটামুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই হলো আমাদের মোটামুটি সমস্ত কোশ্চেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করে দিলাম। তোমাদের আপকামিং এক্সাম ফুড এসআইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই মনোযোগ সহকারে এগুলো সব কটা কমপ্লিট করে নেবে। আর আমাদের যে ইবুক, মান্থলি ইবুক আমরা লঞ্চ করেছি, যেটা জানুয়ারি মাস দু হাজার চব্বিশের, সেটা আমরা যে প্রাইসটা রেখেছি সেটা বাইশ টাকা রাখা হয়েছে, ঠিক আছে। তোমরা এটা পিডিএফটা নিতে চাইলে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা হচ্ছে নাম্বারটা nine five nine three one four two five nine three. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এখানে তোমরা পিডিএফটি পেয়ে যাবে মাত্র বাইশ টাকাতে, ঠিক আছে। এটা জানুয়ারি মাসে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাথে স্ট্যাটিক জিকেগুলো কভার করা রয়েছে, যেগুলো তোমাদের রেল, এসএসসি, তোমাদের ব্যাংকের এক্সামও তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর তোমাদের রাজ্যের যে সমস্ত এক্সাম রয়েছে, ডব্লিউবি, কেপি, তোমাদের পিএসসি, ফুড এসআই, সমস্ত এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে। আচ্ছা, ওটা যদি নিতে চাও তো এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। বাইশ টাকা প্রাইস রাখা হয়েছে। আর এই যে এই সিরিজটা আমরা স্টার্ট করেছি, এটা এখন চলতে থাকবে তোমাদের পরীক্ষা পর্যন্ত। তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এগুলো দেখে যাবে। আশা করি এখান থেকে কিছু না কিছু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেল All India Rankers, এই চ্যানেলটা রয়েছে ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে নেবে। বেল আইকন থাকবে এখানে, বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে আসে।
আর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই নামেই রয়েছে Telegram channel All India Rankers A I R, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। এই যে এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে সাবস্ক্রাইব করে নেবে, আর এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেখানে তোমরা জয়েন হয়ে যাবে। ওকে, এখানে জয়েন হয়ে যাবে, সমস্ত আপডেট এখানে পেয়ে যাবে। তো এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আসবে ম্যাথের ক্লাস, ফুড এসআই যে দু হাজার উনিশের ম্যাথের ক্লাসটা, সেটা দেখে নেবে, কালকে সেই ক্লাসটা চলে আসবে। এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের channel All India Rankers subscribe করে নেবে। ধন্যবাদ।